লোকসভা নির্বাচনে তৃতীয় দফায় ভোট গ্রহণ আগামী সাতই মে। এই পর্বে রয়েছে মুর্শিদাবাদ। একটি প্রতিবেদন।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে সাতই মে তৃতীয় দফায়। এই সংসদীয় ক্ষেত্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র হল ভগবানগোলা, রানীনগর, মুর্শিদাবাদ, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি ও করিমপুর। এই কেন্দ্রে বর্তমানে মোট ভোটার আঠারো লক্ষ ছিয়াশি হাজার নশো ছ জন, যার মধ্যে মহিলা ভোটার রয়েছেন ন লক্ষ পঁচিশ হাজার তিনশো বাইশ জন, পুরুষ ভোটার রয়েছেন ন লক্ষ একষট্টি হাজার পাঁচশো ছাপ্পান্ন জন। দু হাজার উনিশে এই কেন্দ্র প্রথমবার আসে তৃণমূল কংগ্রেসের হাতে। জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান। নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী আবু হেনার সাথে তার ব্যবধান ছিল প্রায় দু লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো ভোটের। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনেও এই ফল ধরে রেখেছিল তৃণমূল। সাতটির মধ্যে ছয়টি কেন্দ্র জেতে তৃণমূল এবং একটি কেন্দ্র জেতে বিজেপি। বিধানসভার নিরিখে এই লোকসভায় তৃণমূল সংযুক্ত মোর্চার থেকে এগিয়ে যায় প্রায় চার লক্ষ পঁচাশি হাজার ভোটে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস থেকে এবারও প্রার্থী হয়েছেন বিদায়ী সাংসদ আবু তাহের খান। মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ লড়বেন বিজেপির পক্ষ থেকে। কংগ্রেসের সমর্থনে লড়ছেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সালিম।